এই ফারিয়া, তুমি কি অনলাইনে আছো?
অ্যাক্টিভ স্ট্যাটাস যখন অন দেখতেছো তাহলে তো অবশ্যই অ্যাক্টিভ আছি। এমন আজাইরা প্রশ্ন করার কি দরকার?
একটা কথা বলতে চাইছিলাম, কিন্তু তোমার যে মেজাজ দেখতেছি তাতে মনে হয় এখন আর কথা বলা হবে না।
কি বলতে চাইছিলে বলো।
আসলে আমি তোমাকে অনেক দিন থেকে একটা কথা বলার চেষ্টা করতেছি, কিন্তু কিছুতেই সাহস করতে পারছি না।
আচ্ছা, তাহলে থাক। সাহস যখন পাচ্ছ না তাহলে তোমার আর বলতে হবে না।
না, আজকে আমি বলেই ফেলবো।
তাহলে এত মেয়েদের মতো ঢং না করে সোজাসুজি বলো, কি বলতে চাও?
আসলে তোমাকে আমার অনেক ভালো লাগে, অনেক দিন থেকে আমি তোমাকে পছন্দ করি।
যেহেতু আমি অনেক সুন্দরী সেহেতু তোমার আমাকে ভালো লাগতেই পারে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
আরে তুমি তো বুঝতে পারলে না আমি তোমাকে কি বোঝাতে চাচ্ছি।
তাহলে সুন্দর করে বুঝিয়ে বলো।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা, তারপর?
তারপর I love you.
ও আচ্ছা,
দেখো ফারিয়া, আমি চাই না আমার আগে তোমাকে অন্য কেউ পটিয়ে নিক, কারণ আমার অনেকগুলা ফ্রেন্ড তোমাকে পছন্দ করে।
তাই নাকি?
হ্যাঁ, আমি সত্যি সত্যি বলছি। শোনো, তোমাকে যদি কেউ ডিস্টার্ব করে তাহলে তুমি আমাকে বলবা, আর যদি ফেসবুকে ডিস্টার্ব করে তাহলে সরাসরি ব্লক করে দিবা।